তো hey guys, welcome back to my new blog. আজকের ব্লগটা আমরা সকাল সকাল শুরু করেছি, আর সকাল সকালে এত খাবার দিয়ে। তো আজকে আজকে হচ্ছে মানে হচ্ছে মানে আলাদা আলাদা করে করা হয়েছে। তো ডিম শুদ্ধ সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমারটা বাকি। রুটি সবার খাওয়া হয়ে গেছে, শুধু সোনামা আর আমি চিড়ের পোলাও খাবো। আর বেগুন ভাজি আর রুটি খেয়েছে শাশুড়ি, আর কপিল ডিম ভাজা আর রুটি খেয়েছে। এবার আমরা আমাদের টিফিনটা করে ফেলি সকালের। আর আজকে হচ্ছে রবিবার, সারাদিন কি করব কি না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক ভিডিওটা। কি হলো, এখানে আসো, আসো, এটা খেয়ে টেস্ট করো। হুম, হে গাইস, গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলো তোমরা সবাই কেমন আছো?
তোমার কেমন আছো?
হুম,
হুম,
তোমাকে রুটিটা খেতে হবে তো।
না কি?
রুটি খাবে তো না ভাত খাবে?
হ্যাঁ, আমি তুমি খাবো।
এই তো, তো ভাত খাবে তুমি? ভাত দেবো?
হ্যাঁ।
আচ্ছা এটা খাও, তারপরে রুটিটা কি করতে হবে না।
আমাকে ছোট ডিম দাও।
সবাই ছাদে, আমি যাচ্ছি ছাদে, বা তরকারি কাটবো, আমলকি কাটবো। বলে আইসে আরগুলো কই? হ্যাঁ। আর এই দেখো আমি আমলকি শুকো দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমি আগের দিন কেটে আমলকি শুকো দিয়েছি। আর তারপরে এখানে আমি আবার আজকে চলে এসেছি ছাদের উপরে রবিবার দিনকে। তো এখানে আমার বর পেয়ারা কাটলো, আমি পেয়ারা কাটলাম, দুজনে মিলেই কেটেছি। কেটে পেয়ারা খাওয়া হচ্ছে। আমলকি নিয়ে এসেছি, আমলকি কাটবো, সবজি কাটবো। এখানে সবাই রোদ পোষাচ্ছে, মানে রোদে একটু বসে আছে, রোদ লাগাচ্ছে গায়ে। আর এই যে আমি আমলকিটা আবার কাটছি, কেটে আবার শুকো দেবো। কী বলতো, আমলকিটা খেতে খুবই ভালোবাসি। আর এই যে এও চলে এসছে ছাদে, কাচাকুচি করবে, রান্না বান্না তরকারি কাটবে। এ হচ্ছে এই বাড়ির ছেলে, এও সবজি কাটছে আর আমার সাথে গল্প করছে, দুজনে মিলে একসাথে আজকে কাজ হচ্ছে। আমিও সবজি নিয়ে গেছি, তো আমিও সবজিটা কাটবো। তরকারিটা রান্না হয়ে গেছে, আমি একটু ফোড়ন দেবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এটা সিম ভাজা আর লাউয়ের ছিলকা ভাজা হবে। সিম, আলু, তারপরে হচ্ছে কি বলে এটাকে, চিংড়ি মাছ থেকে রেসিপি। কালারটা খুব সুন্দর হয়েছে।
তো গাইজ আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর এখন বসে বসে আমি আর আমলকি কেটে পুরো হাতগুলোকে কালো হয়ে গেছিলো, তো লেবু দিয়ে ঘষে পরিষ্কার করলাম। জানি না এখন এটা ঠিক হবে কিনা, না ঠিক হলে তো পুরোপুরি গেল। আর আমার রান্না বান্না পরিষ্কার করা সব কমপ্লিট। এবার জল গরম বসিয়েছি, চান করতে যাবো। আর সকাল থেকে আজকে মাথাটাও আঁচড়াতে পারিনি, কারণ ছাদে গেছিলাম, ছাদে বলেছিলাম সিলিন্ডার নিতে নেয়নি, তো সেই কারণে মাথা আজকে আঁচড়ানো হয়নি, পুরো পাগলানোর মতো রয়েছি। তো এরপরে এখন বাজে কটা, একটা বেজে দশ মিনিট হয়েছে হবে হয়তো। আর আজকে বিকেলে আমরা একটু বেরোবো, যেখানেই যাবো, তোদেরকে নেবো না, আমি একা যাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি অনেকদিন পরে ব্লগ দিচ্ছি, তো ভিউজটা কমে গেছে বলে মনটাও ভেঙে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও।
তো চান করে উপরে চলে এসেছি কাপড় মেলার জন্য। আর এখানে কাচাকুচি আগে কিছুটা কপিল করে দিয়েছে, আর এবার আমি চলে আসলাম নিজের কাপড়টা মেলার জন্য। ওদিকে ওদেরকে সবাইকে আমি মানে বসিয়ে, ওদের চান্দান হয়ে গেছে, ওরা ফ্রেশ হয়ে বসে আছে। আমি গেলে ওদের খেতে দেবো, তার মধ্যে কপিল আসার একটু ওয়েট করি। আর এখন একটু আমার সাথে কপিল হেল্প করছে এই কারণে, কারণ আমার শরীরটাও ভালো না, যেহেতু একা কাজ করে উঠতে পারি না ঠান্ডার মধ্যে। তো এই দেখো এটা হচ্ছে আমার দুপুরের খাবার, মুড়ি ছিল, তরকারিটা ছিল বাটি ভরে, আর একটু সাথে নিয়েছি টক দই। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম।
তো গাইজ এখন বাজে পাঁচটা, আর আমি একটু ছাদের উপরে এসেছি, হাঁটাহাঁটি করছি, একটু হাঁটাহাঁটি করি রোজ দিন। তো আজকে একটু আসলাম, হাঁটাহাঁটি করছি, আর খুব ঠান্ডা পড়েছে দেখতেই পাচ্ছ। আমি সোয়েটার ওয়েটার পরে একদম রেডি, হাঁটাহাঁটি হচ্ছে, ছাদের উপর থেকে বাইরে যাওয়া হয় না। তো
দাঁড়া, আমাকে একটু আসতে দাও। হ্যাঁ গাইস, আমি সাইকেলিং করছি। যেটা আজকে পিচ কোদাটা খুলেছি।
এটা একটু ফুল গাছ এনে লাগিয়েছিলাম, তো ফুল গাছটা হচ্ছে না কেন জানি না। এটাও একটা, আর এই লালটা তো আমার বেশ ভালোই লাগে, এটা এই বাড়িরই গাছ। মোবাইলে একটু কম কালার আসছে।
যে বলেছি না বিকেলে একটু বাজারে যাব, তো বিকেলে চলে এসেছি। এখান থেকে নিয়ে নিলাম পেঁয়াজ, আর হচ্ছে পাশে আর একটা দোকান আমি যেখান থেকে নিই, এই যে এনার কাছ থেকে, এনার কাছ থেকে আমি নিয়ে নিলাম ক্যাপসিকাম। আজকে একটু চিলি চিকেন বানাবো সেই কারণে আর সবজি বাজার হচ্ছে কি কিছু করিনি, কারণ আমার সবই আছে, শুধু চিলি চিকেনের জন্য একটু করলাম। একটু বাজার করতে হলো তাই করে নিলাম। নিতে এসেছিলাম অবশ্য সোনামার প্যান্ট ট্রাউজার নিতে গেছিলাম, তো যে দোকানে নেব সেই দোকানটা বন্ধ ছিল, তো সেই কারণে আর কিছু করা হয়নি, নেওয়া হয়নি।
এখন আমরা এসেছি বাজারে,
আমরা করছি বাজার অন্ধকারের মধ্যে দিয়ে, উল্টো পাল্টা গলি।
আমরা নিয়েছি স্মাইলি স্টিকার।
আমি প্যান্ট দেখে এসেছিলাম, সেই দোকানটা বন্ধ বলে পাশে একটা দোকানে এসেছি, কিন্তু কাপড় আনতে যে জিনিসের দাম তিন ডবল চাইছিল।
এই যে গাইস ব্ল্যাক প্যান্থার বসে আছে।
তো হে গাইস, আর এখন বানাচ্ছি আমি চিলি চিকেন। আমাদের ঘরে একটু চিকেন আনা ছিল, তো ভাবলাম সেটা দিয়ে বানিয়ে ফেলি। বিশাল খেতে ইচ্ছা করছিল একটু একটু স্পেশাল খাবার।
হ্যালো, ভালো। হ্যাঁ ভালো আছো?
ওই যে আরেকজন, ভালো আছো না?
হ্যাঁ হ্যাঁ ভালো।
হুম, চিকেন চিল্লি। আমি উল্টো পাল্টে
সরে দিচ্ছে না।
দিল না তোমাকে ফার্স্ট হতে?
না।
যা
এখন কি করি? আদিয়া।
আইডিয়া।
হুম মা, এটা বন্ধ করবো না,
না, মুখটা ফিনিশ হয়েছে? মুখটা ফিনিশ কর,
অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে এর মধ্যে এটা।
কি হয়ে যাবে? আচ্ছা বুঝলাম।
হুম,
আমি ফার্স্ট হবো।
আমি ফাটাবো।
আমি
কি তোকে ফাটাবো না, তোকে নিয়ে ফাটাবো না, আমি আগে ফাটাবো।
আমি আগে ফার্স্ট হবো।
তুই আমার সাথে ফাটাবি না, আমি ফাটাবো। Hey guys, hi, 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 good morning. Hey guys, hi.
তো আমি অনেকগুলো বাসন ধুয়ে রেখেছি, এবার দু চারটে আবার হয়ে গেছিলো, সেগুলো কপিল ধুচ্ছে। এই যে এবার আমি বাসনগুলো গুছিয়ে রাখি, তারপরে আবার ওগুলোকে রাখতে হবে। তো দুজনে মিলেমিশেই কাজ করি, আমার শরীরটা খারাপ বলে সেই কারণে একটু হেল্প করে দেয়, রুটি বানায় একটু, তারপরে হচ্ছে কি বেলে দেয় একটু। আমার কোমর নিচু হওয়ার কাজগুলো এখন অনেকটা কম করতে পারি, মানে কোমরে ব্যথা তো সেই কারণে। তো যে কারণে আমার বর আমাকে একটু হেল্প করে দেয়, এখানে আমিও করি, দুজনে মিলেমিশে কাজ করা হয়, কারণ সবারই ঠান্ডা লাগে, সবারই শরীর খারাপ হয়, দুজন দুজনের পাশে থাকলেই সব মানে জীবনটা ভালো কাটানো যায়। যে কারণে ও একটু আমাকে হেল্প করে দেয়। এবার বাসনটা একটু ধুয়ে দিচ্ছে, বেবিকে আমি খাইয়ে দিয়েছি। এই যে বাসনটা ধুয়ে গেল, এবার আমি বাসনগুলোকে বুট করে রেখে দেবো। রান্নাঘরটা একটু রাতে পরিষ্কার করে রাখলে ভালোই হয়, বেশিরভাগটা আমার রাতেরবেলা পরিষ্কার করেই রাখা হয়। তো এখানে করে টোরে নিয়ে আমি চললাম, তো নিজের মতে এবার যাবো শুতে।
তো গাইজ আজকের মতো টাটা, বাই বাই। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমি জানি তোমাদের অত সুন্দর ব্লগ আমি দিতে পারি না, কারণ হচ্ছে গিয়ে আমি তো অত ভালো ইউটিউবার না, এক বছর ধরে করছি, এক বছর থেকে দেড় বছর হতে চললো, এক বছরের মধ্যে আমি কন্টিনিউ দেওয়া হয়েছে ভিডিও, কিন্তু এই পাঁচ মাস মাসের উপরে হয়ে গেল ঠিকঠাকভাবে ভিডিও দিচ্ছি না। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন বাজে রাত সাড়ে দশটা, এখন নেই মতো টাটা। তো দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে, দেখা যাক সেটা কবে আসে। তো সবাইকে টাটা, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সবাই আমার ব্লগটা দেখো।